হ্যালো বন্ধুরা, এখন তো শ্রাবণ মাস চলছে, তাই ভাবলাম যদি তোমাদেরকে শ্রাবণ মাসে শিব পূজা করার কারণ কি এই বিষয়ে কিছু কথা বলি তাহলে তোমাদের ভালো লাগবে। চলো শুনি তাহলে। শ্রাবণ মাসকে শিব ঠাকুরের প্রিয় মাস বলা হয়। সনাতন ধর্মে এই মাসে শিব পুজোর বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণ মাসের সোমবারে উপবাস রেখে শিবের পুজো করলে মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। পুরাণ অনুসারে একসময় দেবতা অসুরের সমুদ্র মন্থন করেন। সেই সময় সমুদ্র থেকে হালাহল নামে ভয়ঙ্কর বিষ বের হয়, যা সারা বিশ্বকে ধ্বংস করতে সক্ষম ছিল। তখন শিব সেই বিষ কণ্ঠে ধারণ করেন যাতে সৃষ্টির কোনো ক্ষতি না হয়। ফলে তার গলা নীল হয়ে যায় এবং তিনি পরিচিত হন নীলকণ্ঠ মহাদেব নামে। এই সমুদ্র মন্থনের সময়টি ছিল শ্রাবণ মাস। শিবের দেহে সেই বিষের তাপ প্রশমনের জন্য দেবতারা তাকে জল অর্ঘ্য দিতে থাকেন। সেই থেকেই শ্রাবণ মাসে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ধুতরা, আকাশবেল ও শিবলিঙ্গে জলাধার দেওয়ার রীতি প্রচলিত হয়। শ্রাবণ মাস হলো বর্ষাকাল। এই সময় প্রকৃতি সবুজে ভরে ওঠে। শিব হলেন প্রকৃতি ও সৃষ্টির রক্ষক, তাই এই মাসে তার পূজা করলে মানুষের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। সংসারে সকল বাধা, রোগ ও কষ্ট দূর হয়। দাম্পত্য জীবন সুখী হয়। বিশেষত কুমারীরা উত্তম বর লাভের জন্য এই মাসে সোমবারে শিব পুজো করে। মনের আত্মশুদ্ধি ও সংযমের শিক্ষা পাওয়া যায়। শ্রাবণ মাসে শিব মন্দিরে ভক্তদের ভিড় দেখা যায়। অনেকেই কাঁধে কাভার নিয়ে কাওয়ার যাত্রা করে শিবকে জল অর্ঘ্য দিতে যায়। বিশেষ করে সোমবারে উপবাস রেখে শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ ও বেলপাতা নিবেদন করা হয়। শিব চতুর্দশী ও নাগপঞ্চমীর পূজাও এই মাসে হয়। শ্রাবণ মাসে শিব পূজা আমাদের শেখায় ত্যাগ ও আত্মসমর্পণের শিক্ষা। বিষ ধারণকারী শিবের মতো অপরের কষ্ট ও দুঃখ দূর করার চেষ্টা, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। এইভাবে শ্রাবণ মাসে শিব পূজা শুধু ধর্মীয় আচরণ নয়, বরং মানুষের মনকে নির্মল ও শক্তিশালী করার এক আধ্যাত্মিক পথ। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা।